আসসালামু আলাইকুম। তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে তোমাদের পড়ার স্বপ্ন, তাদের জন্য আজকের ভিডিওটি। খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের ভিতরে অন্যতম একটা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে বাইরের কান্ট্রিতেও অনেক পিএইচডি করতে যায়। মানে এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা বিশ্ববিদ্যালয়। এখানে যদি তুমি পড়তে চাও তাহলে কিছু বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে এখন থেকে যদি খেয়াল না করো এই বিষয়গুলো, তাহলে কিন্তু তুমি চান্স না পাইতেও পারো। খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে ন্যূনতম যোগ্যতা পূরণ করতে হবে, যেমন নির্দিষ্ট বছরে এসএসসি এবং এইচএসসি উত্তীর্ণ হতে হবে এবং উভয় পরীক্ষায় পৃথকভাবে নির্দিষ্ট জিপিএ, যেমন মোট জিপিএ আট এবং উভয় পরীক্ষায় ন্যূনতম তিন পয়েন্ট পাঁচ জিপিএ থাকতে হবে। এরপর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত ভর্তি নির্দেশিকা অনুযায়ী অনলাইনে আবেদন করতে হবে এবং নির্দিষ্ট আবেদন ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার প্রস্তুতি হিসেবে পছন্দের ইউনিটের বিষয়গুলো মৌলিক জ্ঞান গভীর করতে হবে এবং বিগত বছরের প্রশ্নপত্র সমাধান করতে হবে। ভর্তি পরীক্ষার যোগ্যতা পূরণ। এসএসসি ও এইচএসসি দুই হাজার একুশ বা দুই হাজার বাইশ সালে এসএসসি এবং দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম জিপিএ উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ পৃথকভাবে ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট পাঁচ থাকতে হবে এবং উভয় পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে আট হতে হবে। আবেদন প্রক্রিয়া। খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ভর্তি নির্দেশিকা দেখে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন ফিটা আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি নির্দেশিকায় উল্লেখ থাকবে। সাধারণত আবেদন ফি অনলাইন বা নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হয়। এরপর ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। ভর্তি পরীক্ষার বিষয়ভিত্তিক জ্ঞান পছন্দের ইউনিটে যেমন বিজ্ঞান, প্রকৌশল, কলা, বাণিজ্য ইত্যাদি বিষয়গুলোর মৌলিক জ্ঞান গভীর করতে হবে। মডেল টেস্ট। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত ভর্তি নির্দেশিকা ও আগের বছরের প্রশ্নপত্র দেখে পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে ধারণা নিতে হবে এবং সে অনুযায়ী তোমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ক্যালকুলেটর। পরীক্ষার হলে ক্যালকুলেটরের ব্যবহারের অনুমতি আছে, তাই এটি সাথে রাখতে হবে। যদি